তো বন্ধুরা, আপনারা ফেসবুকে ভিডিও ভিডিও বা রিলস পোস্ট করছেন কিন্তু ভিউজ আসছে না। হ্যাঁ, ফেসবুকের এমন একটি সেট আপ আছে যেখান থেকে কিন্তু ভিডিও পোস্ট করলে, ভিডিও বা রিলস পোস্ট করলে কিন্তু আপনার ভিউজ বা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। না, আমার আমি নিজে ওই অপশান থেকে ভিডিও পোস্ট করে কিন্তু আমার মিলিয়নের উপর ভিউজ এসছে। না, এটা কোনো মুখের কথা না। আমার এই চ্যানেলেই আমার যে নিচের দিকে প্রথম যে রিলসগুলো আছে ওখানে গিয়ে আপনারা দেখুন, ওখানে কিন্তু আমি ওই সেট আপ থেকেই যখন ভিডিও আপলোড করেছিলাম সেই ভিডিও ভিডিওতে কিন্তু আমার কন্টিনিউ মিলিয়নের উপরে ভিউজ এসেছিলো। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ফেসবুকের কোন সেট আপ থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল বা মিলিয়নের উপরে ভিউজ আসবে। তো আমিও প্রথম প্রথম আপনাদের মতনই ভিডিও শ্যুট করতাম এবং ভিডিও পোস্ট করে দিতাম, তো সেখানে ভিউজ আসতো না। কিন্তু আমি যখন ওই অপশান থেকে প্রথম আমি ভিডিও পোস্ট করি, আমার প্রথম ভিডিও কিন্তু one point seven million views এসছে। তো সেটা মুখের কথা না, আমার এই চ্যানেলে গিয়ে নিচে গিয়ে দেখে নিন রিলসে আমার one point seven million one মিলিয়নের উপরে ভিউজ আছে। তো আজকে আমি আপনাদের মাধ্যমে এই ট্রিকটা বলবো, এটা কিন্তু কেউ সহজে বলবে না, আমি ট্রিকটা আপনাদের বলছি। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখুন, যেন এরকম ফেসবুক রিলেটেড নিত্য নতুন আপডেট আমি আপনাদের দিতে পারি। চলুন আমরা দেখে নিই কোন অপশান থেকে ভিডিও পোস্ট করলে আপনাদের ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বন্ধুরা, আমরা সবার প্রথমে এই ফেসবুকে ফেসবুকটা ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে চলে যাওয়ার পরে আমরা তারপরে এই যে ফেসবুকের যে আপনার এই প্রোফাইল আছে, এই প্রোফাইলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে নিচে যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আপনার ক্লিক করবেন। তো যাদের পেজ আছে তাদের এই সি ড্যাশবোর্ড অপশানটা আসবে, আর যারা আইডি রয়েছে তারা কিন্তু আইডিটাকে প্রফেশনাল মোড অন করে নেবেন। প্রফেশনাল মোড অন না করলে কিন্তু আপনার ভিডিও পাবলিক হবে না। তো যাদের আইডি, সেই আইডিটাকে কিন্তু প্রফেশনাল মোড অন করে নেবেন এবং কীভাবে প্রফেশনাল মোড অন করতে হয় এবং কীভাবে কী কী সেটিংগুলো পাবলিক করতে হয় সেগুলো আমি পরের ভিডিওতে আপনাদের সবই সব কিছু বলে দেবো। তো এখন আমরা এই এই সি বোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে ওপরে যে অপশানটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এই মেন এই জায়গাটাই কিন্তু আমাদের মেন আসল কারুকার্যটা। ডাইরেক্ট পোস্ট করলে যে ভিউজ হয় তার থেকে কিন্তু এখান থেকে ছাড়লে হান্ড্রেড পারসেন্ট ভিউজ অনেক বেশি হবে। আর এখান থেকে ভিডিও ছাড়লে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ারও সম্ভাবনা অনেকটা বেশি। তো আমরা এই যে এই যে অপশানটা আছে এক্সপ্লোরার, এই এক্সপ্লোরার থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই যে আপনার অপশান আসছে ক্রিয়েট রিল। এই ক্রিয়েট রিল থেকে আপনি যদি রিল পোস্ট করেন, এখান থেকে যদি আপনি পোস্ট করেন তো সেখানে কিন্তু ভিউজটা বেশি আসবে। তার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যে রিলসটা করছেন ওটা ডাইরেক্ট রিলস করে আগে ড্রাফে সেভ করে নেবেন, পোস্ট না করে। তারপর ড্রাফে সেভ করার পরে এই রিলস অপশান আসলে এখানে এই যে কোনো আইকনটা আছে এটা ক্লিক করার পরে আপনার গ্যালারির ভিডিওগুলো কিন্তু চলে আসবে। তো এই গ্যালারির ভিডিও, এখান থেকে গ্যালারির ভিডিও আপনি নিলে তারপরে কিন্তু আপনার ওখানে ভিডিওটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো আমি যে আপনি আপনারা এতদিন ভিডিও আপলোড করেছেন, তো আজকে আমার কথা মতো এই অপশান থেকে ভিডিও আপলোড করুন এবং দেখুন অতি অবশ্যই ফল ভালো পাবেন। আর আমার এই ভিডিওটা যারা যারা ফেসবুক নিয়ে ফেসবুক রিলেটেড কাজ করছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, যেন তারাও উপকৃত হয়। ধন্যবাদ।